প্রথম প্রশ্ন আমরা দেখব যে ভারতের জাতীয় পতাকা কত সালে গণপরিষদে গৃহীত হয়েছিল, অর্থাৎ যে ভারতবর্ষের ন্যাশনাল ফ্ল্যাগ আছে সেই ন্যাশনাল ফ্ল্যাগ কবে যে আমাদের গণপরিষদে গ্রহণ করা হয়েছে। তো চারটে অপশন, উনিশশো আটচল্লিশ, ছাব্বিশে জুন উনিশশো সাতচল্লিশ, ফোর্থ আগস্ট উনিশশো সাতচল্লিশ, বাইশে জুলাই না উনিশশো সাতচল্লিশ বারোই আগস্ট। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই এই দিনটি মাথায় রাখবে যে আমাদের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকার এটার প্রকাশক কে? শ্যামজি কৃষ্ণবর্মা, মাদাম কামা, ভূপেন্দ্রনাথ দত্ত না মহেন্দ্র প্রতাপ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, শ্যামজি কৃষ্ণবর্মা। তিনি কিন্তু লন্ডনে এই এই ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকাটা প্রকাশ করতেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কাকা সাহেব নামে পরিচিত কে ছিল। তো অনেকে পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। তো G V Joshi, M G Ranade, G H Deshmukh Naoroji Fouroji. তো উত্তর কী হবে? উত্তর হবে option A, G V Joshi, Ganesh Basudev Joshi, তিনি কাকা সাহেব নামে পরিচিত ছিলেন। নেক্সট চার নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন রাজ্যে রাসায়নিক সার সর্বোচ্চ ব্যবহার করা হয়? চারটে অপশন, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, অসম না গুজরাট। তো উত্তর হবে অপশন এ, পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু হেক্টর প্রতি যে সার সব থেকে বেশি ব্যবহার করা হয়। নেক্সট আমরা দেখব হীরাকুদ যে জলবিদ্যুৎ প্রকল্পটা রয়েছে এটা কোথায় অবস্থিত? পাঞ্জাব, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ না গুজরাট? তো উত্তর হবে আমাদের পশ্চিমবঙ্গেরই যে প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে এই হীরাকুদ যে জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে, ঠিক আছে। তো এটা কোন নদীর ওপর? এটা কিন্তু মহানদীর ওপর, মাথায় রাখবে মহানদী, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখে নেব বরাকর কোন নদীর শাখা নদী? মহানদী, গঙ্গা, দামোদর না অজয়? তো উত্তর হবে অপশন সি, দামোদর। দামোদরের যে শাখা নদী বলতে পারো যে বরাকর, এবং এই বরাকর নদীর ওপরই কিন্তু বিখ্যাত মাইথন ড্যাম রয়েছে। মাইথন ড্যাম যেটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড বর্ডারে রয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, W B S S C group C decay যারা পাখির চোখ করছো এবং যদি মনে করো যে তোমরা একটা চাকরি এখান থেকে তোমরা স্কুলে পেতে চাও, কারণ এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ। এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো পরীক্ষা হয় না, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে তো খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট করে দেবে এবং সিট সংখ্যা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে এটাকে পাখির চোখ করো এবং যারা এই চাকরিটা প্রয়োজন নিজেরা তো পড়ছোই, এবং যদি তোমরা মনে করো যে তোমাদের এই যে ডাব্লিউবিএসএসসি কীরকম টাইপের প্রশ্ন আসে সেই লেভেলের পড়াশোনা করতে চাও, তো আমাদের এই ব্যাচে তোমরা জয়েন হতে পারো। এখানে কিন্তু অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে। আমাদের এই ব্যাচটা আমরা এরকম করে সাজিয়েছি, তোমরা দেখে নাও এই ব্যাচের মধ্যে কীরকম কী কী পাবে। আমরা পুরো এই ব্যাচটাকে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সিডির মতো সাজিয়েছি এবং এখানে তোমরা কী কী পাবে, এখানে দেখো তোমরা যেটা পাবে হচ্ছে যে সমস্ত বিষয় তোমরা ইংলিশ থেকে শুরু করে জিকে সমস্ত বিষয়ের কিন্তু তোমরা নোটস পাবে। অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কতটা পড়বো সেই চ্যাপ্টারগুলো থেকে নোটস আমরা পুরো দিচ্ছি, কিন্তু যারা অলরেডি ব্যাচে ঢুকেছে তাদেরকে নোটস কিন্তু প্রোভাইড করছে এবং তারা নোটস ধরে ধরে একদম রুটিন ওয়াইজ কিন্তু নোটস দেওয়া হচ্ছে এবং তারা পড়ছে। আর কি আছে দেখো, ম্যাথের যেহেতু একটা ভিডিও দরকার হয়, তো ম্যাথের কী করেছি আমরা, ম্যাথের ভিডিও ক্লাস রেকর্ড করে আমরা কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি এবং তোমরা নিজেদের টাইম মতো কিন্তু তারা সেই ম্যাথের ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছে। আর অন্যান্য যে ইংলিশ থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটিক্স, স্ট্যাটিক প্রত্যেকটা বিষয়ের যে চ্যাপ্টার ভিত্তিক কিন্তু নোটস আমরা দিচ্ছি, যে যেগুলো থেকে বারবার করে প্রশ্ন আসে বা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করে আমরা তোমাদের জন্য তৈরি করছি। অর্থাৎ তোমাদের কিন্তু দশ রকম বই ঘাটতে হবে না, একদম এইগুলো বাছাই করে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো এইভাবে কিন্তু এই ব্যাচটা সাজানো হয়েছে এবং এই ব্যাচের সঙ্গে আরও কী পাবে, এই ব্যাচ এই নোটসগুলো তো পাবে, তোমরা পড়ছে পড়তে পারবে এবং তার পাশাপাশি আমরা কিন্তু চল্লিশটা ফুল মক টেস্ট নেবো, যেখানে গ্রুপ সির জন্য ফুল মক টেস্ট কুড়িটা আর গ্রুপ ডির জন্য ফুল মক টেস্ট কুড়িটা, অর্থাৎ চল্লিশটা ফুল মক টেস্ট তোমরা বাড়ি বসে একদম ওএমআরে কিন্তু পরীক্ষাটা দেবে এবং সেই ওএমআরটা চেক করবো আমরা কীভাবে করবো সেই প্রসিডিওর কিন্তু আমরা সব বলে দেবো আমাদের গ্রুপে, যারা পেইড ব্যাচে জয়েন করেছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবং এই যে খাতাটাও আমরা কিন্তু চেক করবো এবং র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো, অর্থাৎ তোমার প্রিপারেশন কত দূর আছে তুমি কিন্তু যাচাই করতে পারবে। যাবতীয় এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা রেখেছি মাত্র চারশো নিরানব্বই টাকা এবং এর যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, কারণ এটা অ্যাকচুয়াল প্রাইস ছশো নিরানব্বই টাকা, আমরা তোমাদের জন্য এখন কিন্তু ছাড়ে ফোর নাইনটি নাইন রেখেছি। অনেকে কিন্তু যে এটা জয়েন হয়ে গেছে, তোমাদের যদি পাখির চোখ করো অবশ্যই তোমরা জয়েন হয়ে যেতে পারো। নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সেখানে গিয়ে তোমরা খালি জাস্ট লেখো যে দাদা ডাব্লিউবি গ্রুপ এসএসসি যে ব্যাচে আমরা জয়েন হতে চাই, অবশ্যই এটা কিন্তু লিখতে ভুলো না। তারপর আমাদের যে স্টাফ আছে তোমাদেরকে সেটা তারা কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে।
নেক্সট, পৃথিবীর সর্বোচ্চ নদী বা স্কাই রিভার কোনটি? তো চারটে অপশান, সিন্ধু, ব্রহ্মপুত্র, গঙ্গা না শতদ্রু। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদী এটাকে যে পৃথিবীর সর্বোচ্চ নদী বা স্কাই রিভার বলা হয়ে থাকে। নেক্সট দেখব পরবর্তী যে প্রশ্ন, যে দেশের সংবিধান থেকে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল এটি গৃহীত হয়েছে বা গ্রহণ করা হয়েছে সেই দেশটা কোনটি? ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া না ইউএসএ? তো উত্তর হবে অপশন ডি, ইউএসএ, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে কিন্তু আমরা প্রিয়াম্বেলটা নিয়েছি। নেক্সট ন নম্বর প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ না চুয়াল্লিশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, চল্লিশ নম্বর ধারায় কিন্তু গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার ইচ্ছে প্রকাশ করা হয়েছে। আর এখান থেকে আরও একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আসে যে চুয়াল্লিশ নম্বর ধারায় কী আছে, সেটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড রয়েছে এই চুয়াল্লিশ নম্বর ধারায়। নেক্সট দশ নম্বর প্রশ্ন, যে কত বছরের নিচে শিশু শ্রমিক যে নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? তো চারটে অপশন, বারো, সতেরো, চোদ্দো না দশ। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, চোদ্দো বছরের নিচে কিন্তু যে দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের কোন ধারা বলে পার্লামেন্টকে পরিশিষ্ট বিষয়ের ওপর আইন প্রণয়ন করার ক্ষমতা বা অধিকার দেওয়া হয়েছে? তো চারটে অপশন, দুশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ না একান্ন। তো উত্তর হবে অপশন এ, দুশো আটচল্লিশ নম্বর ধারায় কিন্তু পার্লামেন্ট যে পরিশিষ্ট ক্ষমতাটা যে ওপর আইন প্রণয়ন করতে পারে, ঠিক আছে। নেক্সট বারো নম্বর, যে কোনটি একটি credit rating agency? CRISIL, CARE, I C R A না সবগুলো? দেখো ক্রেডিট রেটিং এজেন্সি কি, এটা এই ক্রেডিট রেটিং এজেন্সি কিন্তু বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন যে সংস্থার ওপর কি করে থাকে, তারা রেটিং দিয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ তারা অর্থাৎ কোনো কোম্পানি বা সংস্থা তারা কতটা ঋণ যে পরিশোধ করতে সক্ষম সেই অনুযায়ী তারা কিন্তু ক্রেডিট দিয়ে থাকে, ঠিক আছে। তো উত্তর হয়ে যাবে এখানে সবকটি, ঠিক আছে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, যে মুদ্রাস্ফীতি এটি কি সূচনা করে? বাজেটের ঘাটতি বৃদ্ধি, অর্থ সরবরাহ বৃদ্ধি, ভোগ্যপণ্যের মূল্যবৃদ্ধি না সাধারণ মূল্যসূচকের বৃদ্ধি? দেখো মুদ্রাস্ফীতি এখানে প্রত্যেকটাই মুদ্রাস্ফীতির সাথে জড়িত, কিন্তু সূচনা করে হচ্ছে সাধারণ ভোগ্য সূচকের বৃদ্ধি, ঠিক আছে। তো নেক্সট, পশ্চিমবঙ্গে যে মানব উন্নয়ন প্রতিবেদন হিউম্যান ডেভেলপমেন্ট যে ইন্ডেক্স পশ্চিমবঙ্গে কবে প্রকাশিত হয়েছিল? ঠিক আছে, তো দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন না দু হাজার চার? উত্তর হবে অপশন ডি, দু হাজার চারে কিন্তু পশ্চিমবঙ্গে এই যে প্রথম এই মানব উন্নয়ন প্রতিবেদন যে চালু হয়েছিল, ঠিক আছে তো। আর ভারতবর্ষে বললে উনিশশো নব্বই সালে, ওয়ার্ল্ড ব্যাপী কিন্তু উনিশশো নব্বই সালে চালু হয়েছিল, আর পশ্চিমবঙ্গে দু হাজার চার। নেক্সট, নিচের কোনটি একটি লুপ্তপ্রায় অঙ্গ? যকৃৎ, বৃক্ক, অ্যাপেন্ডিক্স না কোনটি নয়? তো প্রত্যেকে আমরা জানি যে কী হবে, অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স একটি লুপ্তপ্রায় অঙ্গ, ঠিক আছে তো। নেক্সট, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? বহুবার বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা আসে। তো ব্যারোমিটার, স্পিগমোম্যানোমিটার, টোনোমিটার না কোনোটিই নয়? উত্তর হবে অপশন বি, স্পিগমোম্যানোমিটার দিয়ে রক্তের চাপ মাপা হয়। নেক্সট, সর্বাপেক্ষা দীর্ঘ কোষ প্রাণী কোনটি? স্নায়ুকোষ, পেশিকোষ, ভাজক কোষ না সংযোজক কোষ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, স্নায়ুকোষ হচ্ছে সবথেকে দীর্ঘতম প্রাণী কোষ। আঠারো নম্বর, জরাসন্ধ এইটি কে বা কার ছদ্মনাম বলা হয়েছে? তো প্রমোদ চৌধুরী, চারুচন্দ্র চক্রবর্তী, মোহিতলাল মজুমদার না মানিক বন্দ্যোপাধ্যায়? তো প্রশ্নটা কিন্তু এইভাবে এসেছে, জরাসন্ধকে, উত্তর হবে অপশন বি, চারুচন্দ্র চক্রবর্তী, তিনি কিন্তু এই জরাসন্ধ ছদ্মনামে লিখতেন। নেক্সট আমরা দেখব যে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ব্রুসেলস, ব্রিজটাউন, ক্যানবেরা না ব্রাসিলিয়া? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, ঠিক আছে। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? তো চারটে অপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ কি কি রয়েছে, যে জাপান, নরওয়ে, ব্রিটেন না মিশর। তো এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, নিচে আমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেওয়া হয়। ধন্যবাদ।